আমায় নিয়ে চলো।
আহা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কে বলে এই কথা? যখন খাটের উপরে আপনার কাফনে জড়া মৃত্যু ব্যক্তি শুয়ে থাকে, তো এই মৃত্যু ব্যক্তি কথা বলতে পারে না, পারে না? জোরে বলে। বুখারী শরীফের হাদিস যে মৃত্যু ব্যক্তি কথা বলে, মৃত্যু ব্যক্তি আপনার সমস্ত মানুষের কথা শুনে এবং সে চিৎকার করে বলতেও পারে। এই জন্য এই যে গজলগুলো আমি পড়লাম, সমস্ত গজল আমার লেখা, এই গজলটা আমি লিখেছি।
কে মসজিদের খাটে শুয়াইয়া জলদি করে আমায় নিয়ে চলো না। ভাই বেরাদারে সকলে শোনো না, আমার পরে কে আসে ফেলো না। জায়গা জমি সবে রাখে, জায়গা জমি সবে তো রাখে, কাফন ছাড়া কিছু তো গেল না। মসজিদের খাটেতে শুয়াইয়া জলদি করে আমায় নিয়ে চলো না।
মৃত্যু ব্যক্তিকে যখন কবরে রেখে দেওয়া হয়, যখন নবী তার সামনে দাঁড়িয়ে যান, তো মৃত্যু ব্যক্তি আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমাকে এর পূর্বেই কেন কবরে আনোনি? যদি যত তাড়াতাড়ি তুমি আমাকে কবরে আনতে, আমি তত বেশি আমি নবীর চেহারাকে দর্শন করতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কে সামনে চেহারা নবী জোর হবে, কবরেতে তাহার দিদার হবে।
আহা সুবহানাল্লাহ,
সামনে চেহারা নবী জোর হবে, কবরে তাহার
দিদার হবে, সেদিন দৃশ্য কি হবে বলো না, সেদিন দৃশ্য কি হবে বলো না। মুমিনের খুশির, মুমিনের খুশির সীমা রবে না। মসজিদের খাটেতে শোয়াইয়া জলদি করে আমায় নিয়ে চলো না।
সুবহানাল্লাহ। যখন তাকে দাফন করে চলে আসে, তখন ওই মৃত্যু ব্যক্তি তার ছেলেকে, তার মেয়েকে, তার তার সমস্ত সন্তানাদিকে, তার আত্মীয় স্বজনকে তারা বলে যে আমাকে তোমরা ভুলে যেও না, আমার কবরকে তোমরা ঘন ঘন আস এসো আর আমার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা ফাতিহা পড়ো।
কে দাফন করে আমাকে ভুলো না, ভাই বেরাদার সকলে শোনো না। নাজিফ বলে কবরের জিয়ারত, নাজিফ বলে কবরের জিয়ারত করলে মরণকে কেউ তো ভুলে না। মসজিদের খাটেতে শোয়াইয়া জলদি করে আমায় নিয়ে চলো না, জলদি করে।